إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل. أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال. যাবতীয় প্রশংসা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, নিরাপদ রেখেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত দ্বীন ইসলাম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং ইসলামের উপর অটল এবং অবিচল রেখেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা কোরআন ও বিশুদ্ধ সুন্নাহর আলোচনা, দ্বীনি আলোচনা শোনার সুযোগ দিয়েছেন। সে আল্লাহকে খুশি করার জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, শেষ নবী, নবীদের নেতা নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর গোপীনাথপুর ইউনিয়ন কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকে ইসলামী মহাসম্মেলনের সুযোগ্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাইয়ারা, স্নেহের কলিজার টুকরো সন্তান তুল্য আমাদের সোনামণিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন এবং দেখবেন, দিনী মুসলিম ভাই বোনেরা, আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি আমাদের এই মাহফিলকে কবুল করুন, আমিন। বক্তব্য শুনে বোঝে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, মাহফিল কমিটির পক্ষ থেকে আজকের আলোচনার বিষয় দেওয়া হয়েছে আমাকে কবরের আযাব। কবরের আযাব সম্পর্কে মাহফিল কমিটির পক্ষ থেকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কবরের আযাব সম্পর্কে আপনাদের সামনে আমরা আলোচনা করব। আমার প্রিয় ভাইয়েরা, একজন ব্যক্তি মুমিন, মুসলিম অথবা যেই হোক না কেন, বেঈমান, কাফের, প্রত্যেকটা মানুষকে তার জীবনের তিনটা ধাপ, তিনটা স্তরকে অতিক্রম করতে হয়। প্রত্যেকটা মানুষকে তার জীবনের তিনটা ধাপ বা তিনটা স্তর, তিনটা বাড়ি, তিনটা সিঁড়ি, তিনটি পর্যায়, তিনটা সেমিস্টার, তিনটা মুস্তাওয়া, তিনটা লেভেল অতিক্রম করতে হয়, যেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এক নম্বর হলো দারুদ দুনিয়া, দুনিয়ার ঘর। দুই নম্বর হলো দারুল বারজাখ, পরকালের ঘর, কবরের ঘর। তিন নম্বর হলো হয় জান্নাত আর না হয় জাহান্নাম, চূড়ান্ত ফলাফল। আমার প্রিয় ভাইয়ারা, দারুদ দুনিয়া, দুনিয়ার বাড়ি, দুনিয়ার ঘর, প্রথম স্টেপে, প্রথম লেভেলে আমরা আছি। আর এই দুনিয়ার বাড়িকে কোরআনের ভাষায় ধোকা, প্রতারণা, খেল তামাশা, মজা, আনন্দ, হাসি, উল্লাস এর সাথে তুলনা করা হয়েছে। মানে দুনিয়ার এই ঘর, দুনিয়ার এই জীবনের মূল্য আল্লাহর কাছে তেমন নাই, দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই, যেটা আল্লাহ কোরআনের একাধিক আয়াতে বলেছেন। সুবহানাল্লাহ, কোরআন কারীম সাত নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরাতুল আনআম, আল্লাহ বলছে এই দুনিয়া খেল তামাশা। একই কথা কোরআন কারীমের একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন, সূরা আনকাবুত তেষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াত, সেখানে আল্লাহ একই কথা বলেছেন। একই কথা, দুনিয়ার ঘর, দুনিয়ার বাড়ি, খেল তামাশা, এটা কোরআন কারীমের সাতাশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন সূরা হাদিদে বলেছেন। একটা আয়াত পড়ি আমরা, আল্লাহ বলছেন,
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون।
আল্লাহ বলছেন ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন কিচ্ছুই না, ইল্লা লাহবুন ওয়া লাইবুন, খেল তামাশা, হাসি মজা, আনন্দ উল্লাস, দুনিয়ার জীবন এটা ছাড়া আর কিছুই না। দুনিয়াতে মানুষ এগুলোই করে, কিন্তু এগুলো আল্লাহর কাছে কোনো মূল্য নেই। পরকালের ঘর, পরকালের বাড়ি, এটাই হলো আসল ঠিকানা, যেটা আল্লাহ কোরআন কারীমের আরেকটা আয়াতে বলেছেন, সাতাশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা,
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة.
ই'লামু, জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার এই জীবন লাইবুন, খেল তামাশা, লাহবুন, হাসি তামাশা, অনর্থক। এই দুনিয়ার জীবনের মূল্য আল্লাহর কাছে নাই। আমরা কয়টা জায়গা অতিক্রম করি? তিনটা। প্রথম জায়গার নাম হলো দুনিয়ার বাড়ি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বারবার সতর্ক করে বলেছেন কোরআন কারীম পনেরো নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা সূরা আল কাহাফ।
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
আল মালু ওয়াল বানুনা, ধন সম্পদ সন্তান সন্ততি, জিনাতুল হায়াতি দুনিয়া, এগুলো দুনিয়ার জীবনের সুসজ্জ শোভনীয়, এটা দুনিয়ার জীবনের একটা সৌন্দর্যতা। কিন্তু এই ধন সম্পদ আপনাকে এবং এই সন্তান সন্ততি আপনার বিরুদ্ধে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। এই দুনিয়ার জীবনকে যদি বেশি মূল্যায়ন করেন, পরকালকে যদি ছেড়ে দেন, যেটা আল্লাহ বলেছেন কোরআন কারীম পারা নাম্বার আঠাশ পৃষ্ঠা নাম্বার ষোলো লাইন নাম্বার নয় দশ সূরা তাগাবুন, আল্লাহ বলছেন
يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, ইন্না মিন আজওয়াজিকুম, তোমাদের স্ত্রী, ওয়া আওলাদিকুম, তোমাদের সন্তান, আদুউল লাকুম, এগুলো তোমাদের দুশমন, আল্লাহর কাছে শত্রু হয়ে দাঁড়াবে। সুতরাং এই জন্য সতর্ক সাবধান, দুনিয়ার জীবনের এই মোহ, দুনিয়ার জীবনের লোভ লালসা যাতে আমাদের পরকাল, aim in life, target of life, যেটা আমাদের গোল, আমাদের লক্ষ্য উদ্দেশ্য জান্নাত থেকে দূরে সরায় না দেয়। তিনটা জায়গার প্রথম জায়গা হলো দুনিয়া। দুনিয়াতে সফল হলে পরকাল পরকাল আমাদের জন্য সফল হওয়া যাবে। দুনিয়াতে যদি আপনি সফল হন, কোরআন এবং সুন্নাহর উপর থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উভয়কালে সফল করবেন। দুই নাম্বার বাড়ির নাম কি? আলামে বারজাখ, মানে কবরের জগৎ। আজকে আমার আলোচনা হলো দুই নাম্বার বাড়ি নিয়ে, দুনিয়ার বাড়ি নিয়ে আলোচনা না, জান্নাত নিয়েও আলোচনা না। জান্নাত নিয়ে আমাদের প্রিয় ভাই ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের যোগ্য নেতৃত্ব যিনি দিয়েছেন আমাদের প্রিয় ভাই আতাউল্লাহ বিন জামশেদ ভাই, এখন যিনি উপদেষ্টা প্যানেলে আছেন আলহামদুলিল্লাহ, জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছেন। দুনিয়া একটা, জান্নাত জাহান্নাম একটা। আমার আলোচনার বিষয় হলো মাঝখানেরটা, অর্থাৎ কবরের জগৎ নিয়ে আলোচনা। আমার প্রিয় ভাই, তাহলে চলেন আমরা কবরের জগৎ সম্পর্কে কথা বলি। কবরের আযাব চিরন্তন সত্য। কেউ যদি সন্দেহ করে সে কাফের।
কেউ যদি অস্বীকার করে সে বেঈমান কাফের। কবরের আযাব চিরন্তন সত্য, অস্বীকারী কাফের, সন্দেহ পোষণকারী কাফের, বেঈমান ইসলাম থেকে বের হয়ে যাবে। কবরের আযাব দেখা যায় না, বোঝা যায় না। এই জন্য বাংলাদেশের কিছু দার্শনিক আছে, যে দার্শনিক না দর্শন বিষয়ে পড়াশোনা করে, তারা মনে করে কবর আযাব যেহেতু দেখা যায় না, বোঝা যায় না, অতএব কবর আযাব বলতে কিছু নাই। এরকম কিছু লোক দেশে আছে না নাই? আপনারা আছে বলেন আর না বলেন, এই যে কালকে শুক্রবার গেল, এই শুক্রবারের আগের শুক্রবার মানে গত শুক্রবার, কালকের আগেরটা, ঢাকা থেকে জুমার খুতবা দিয়ে সাড়ে তিনটার ফ্লাইটে আমরা গেলাম কক্স বাজার। গত শুক্রবারের আগে মাহফিল ছিল কক্সবাজার। তো কক্সবাজার এয়ারপোর্ট থেকে নামার পরে যার বাড়িতে খাওয়া দাওয়া করতে গেলাম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, আল্লাহু আকবার, তার বাড়িতে খাইতে বসলাম। বসে সে আমাকে অনেকগুলো প্রশ্ন করেছে। তার মধ্যে একটা প্রশ্ন হলো, কবরের যে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, এটা আমি বিশ্বাস করি না। কবরের আযাব বলতে কিচ্ছু নাই। উনি মুসলমান, ছেলে মুসলমান, এবং গত শুক্রবারে কক্সবাজারে আমাদের যে মাহফিল, মাহফিলে খাবারের বিশাল আয়োজন করছে, আলেমদেরকে খুব ভালোবাসে। খোঁজ খবর নিয়ে দেখলাম ডক্টর মুজাম্মেল, যিনি আহলে কোরআন, তার বক্তব্য শুনে কোরআনের মধ্যে নাকি কবরের আযাব সম্পর্কে কোনো আয়াত নাই, কোরআনুল কারীমে কোনো আয়াতের মধ্যে নাই তিনটা প্রশ্ন করা হবে। এই জন্য উনি বলছে কবরের আযাব বলতে আমি বিশ্বাস করি না, তিনটা প্রশ্ন করা হবে এটা আমি বিশ্বাস করি না। ডাইরেক্ট গত শুক্রবারের আগে শুক্রবার কক্সবাজার যিনি মাহফিল মাহফিল কমিটির একজন, তিনি আমাকে বলতেছেন নাউযুবিল্লাহি মিন যালিক। আমার ভাই, আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, অনেকগুলো দলিল দিলাম, পরে বলল এত দলিল দিলেন, এখন তো কিছু কিছু ভালোই মনে হচ্ছে, তাহলে ডক্টর মোজাম্মেলকে আপনারা থামান না কেন? সে তো ডক্টর, বড় আলেম, সে তো এই আয়াতগুলো আমাদের সামনে বলে বলতেছে কবর আযাব বলতে কিচ্ছু নাই, সোয়াল জবাব কিচ্ছু নাই, বলে নাউজুবিল্লাহ। আমার ভাই, একজন মুসলিম হিসাবে যদি পথভ্রষ্ট না হয়ে যান, এই সমস্ত জাহেল, জুহাল, মূর্খ, দাজ্জাল, এই দাজ্জাল কোয়ালিটির আলেমদের ফিতনায় যাতে পড়ে না যান। কারণ আপনিও হয়তো বলবেন যে কবর আযাব বলতে কিচ্ছু নাই, বিশ্বাস করি না, এটা বললে কি ঈমান থাকবে? তাহলে কবরের আযাব চিরন্তন সত্য, অস্বীকারী কাফের। কবরের আযাব চিরন্তন সত্য, অস্বীকার তো দূরের কথা, যদি কেউ সন্দেহ করে, একটু সন্দেহ করে, এই ব্যক্তির ঈমান থাকবে না। দলিল কোরআন থেকে ছয়টা দলিল দিচ্ছি আপনাকে যে কবরের আযাব আছে। গুনেন কোরআন কারীম পারা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার আঠারো, লাইন নাম্বার এগারো, সূরাতুল আনআম আয়াত নাম্বার বিরানব্বই, কবরের আযাব আছে। দুই নম্বর দলিল কোরআন কারীম পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার তিন, সূরাতুত তওবা আয়াত নাম্বার একশো এক, কবর আযাব আছে, এটা তার প্রমাণ।
তিন নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর আঠারো, লাইন নম্বর এক থেকে তিন, সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাতাশ এবং আঠাশ। কবরের আযাব আছে, চিরন্তন সত্য অস্বীকারী কাফের। তিনটা দলিল গেল। চার নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর সাত, লাইন নম্বর এগারো, আট, নয়, দশ, এগারো, সূরা মুমিনুন আয়াত নম্বর একশো থেকে একশো এক। চার নম্বর দলিল কবরের আযাব চিরন্তন সত্য অস্বীকারীর ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। এই মর্মে কোরআন কারীম থেকে সর্বশেষ দলিল চব্বিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা, চব্বিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা নয় দশ নম্বর লাইন, সূরা মুমিন, আরেক নাম সূরা গাফির। তাহলে কোরআন থেকে আমরা পাঁচ ছয়টা দলিল দিলাম, কবর আযাব আছে না নাই? তাহলে শোনেন আমরা সেই আয়াতগুলো পড়ে নেই কি আছে। এক নম্বর দলিল সূরাতুল আনআম আয়াত নম্বর বিরানব্বই, সাত নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরাতুল আনআম আয়াত নম্বর বিরানব্বই। আল্লাহ বলছেন,
ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون.
আল্লাহ তার রাসূলকে বলছেন, ওয়ালাউ তারা, আল্লাহ নবী আপনি যদি দেখতেন, ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত, জালেম, অত্যাচারী, হঠকারী, দাম্ভিক, অহংকারী, স্বেচ্ছাচারী, জালেম, অত্যাচারী, হঠকারী, দাম্ভিক, অহংকারী, স্বেচ্ছাচারী, এই লোকগুলো যখন ফি গামারাতিল মাউত, মরণের কষ্টের মধ্যে থাকে, মরবে মরবে আয়াতের মাধ্যমে তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ড, আট নম্বর খণ্ড সূরাতুল আনআম বিরানব্বই নম্বর আয়াত খোলেন। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অনেক মুফাসসিরিন কেরাম বলছে এই আয়াত কবরের আযাব যে আছে তার একটা স্পষ্ট প্রমাণ আছে, মানে এই আয়াতেরই ব্যাখ্যা সহিহ বুখারী খোলেন এক হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস, সহিহ বুখারী এক হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস, সহিহ বুখারী এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস, সহিহ বুখারী এক হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস এবং আবু দাউদের চার হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস। কবরের আযাব চিরন্তন সত্য অস্বীকারী কাফের, এই দলিলগুলো আপনাকে সহায়তা করবে। তাহলে কবরের আযাব আছে না নাই? দুই নাম্বার, কবরের আযাব চিরন্তন সত্য অস্বীকারী কাফের। আল্লাহ বলেন কোরআন কারীমের এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন সূরাতুত তাওবা আয়াত নম্বর একশো এক, আল্লাহ বলছেন দুইবার দুই।